এখন আছি ধামরাই বেতার কেন্দ্রে। এখানে শুধু শিয়ালের ডাকাডাকি শুনতেছি, আর এমনি কোনো পাখি নেই, কিন্তু কিছু মনিয়া আছে, সিলভার মনিয়া। তো ওগুলোর ভিডিও আগে দেওয়া হয়েছে। তো আজকে আমরা এখন শিয়ালের ভিডিও করব। এখানে অনেকগুলো শিয়াল আছে, এখানে শুধু শিয়ালের ডাকি শোনা যাচ্ছে। আর শিয়ালগুলো প্রত্যেকটা মহিলা শিয়ালই এখন গর্ভবতী। আর খাবার দাবার তো এরা তো জানেনি কি খায়। তো এখন এটা হলো বাংলাদেশের সোনালি শিয়াল, ঠিক আছে, সোনালি শিয়াল। তো শিয়ালগুলো দেখতে সবগুলো ওষ্টপুষ্ট স্বাস্থ্যবান, কারণ একটা শিয়ালও এখনো মেরা দেখতে পাইনি, সবগুলিকে মোটা তাজা আছে। তো খাবার দাবার ভালোই।